আচ্ছা ধরো তুমি যদি সব থেকে দেরি করে যাও মানুষটা হও এবং কোনোদিন সবার আগে পৌঁছে যাও, তা সত্ত্বেও তুমি ট্রেনটা যদি না ধরতে পারো কেমন হবে? তা আমাদের সঙ্গেও তেমনই হয়েছিল। তো যাই হোক, আমরা পরের ট্রেনটা ধরি। আর এই মাসিমণি আসতে একটু লেট হয়ে গেছিলো, সেই জন্য আমরা ওই ট্রেনটা পাইনি। তো যথারীতি আমরা মেলায় পৌঁছে যাই। তো এই মেলায় আমার এই নিয়ে তিন থেকে চারবার মতন আসা হলো। আর এই মেলা ঘুরতে আমার ভীষণ ভালো লাগে, কারণ এই মেলায় নেই এমন কিছু নেই। আর প্রায় তিনটে চারটে মাঠ নিয়ে এই মেলাটা হয়, সেই জন্য হাতে একটু বেশি সময় না নিয়ে আসলে না এই মেলাটা ঘুরে কমপ্লিট করা যায় না। দেখো বলেছিলাম না যে সব কিছুই পাওয়া যায়, ঘর সাজানোর থেকে শুরু করে বিভিন্ন রকমের furniture, T V, fridge, A C, car থেকে শুরু করে এমনকি সোনার দোকানও পর্যন্ত। আর এরা দেখো গানের সঙ্গে তাল মেলাচ্ছে, কী গান তোমরা একটু বুঝেই নাও। আর সবাই মিলেই ঠান্ডা ঠান্ডা আমরা একটু কফি খেয়ে নিলাম। তারপর আবার ঘোরা শুরু। এই যে বলেছিলাম দেখো বিয়ের সামগ্রীও পর্যন্ত এখানে পাওয়া যায়। আর আমি যেখানে আটকেছিলাম সেটা হলো এখানটায়। ওফ, কানেরগুলো তো জাস্ট আমার মন ছুঁয়ে গেছে। আর আমি যেই মেলাটায় গেছিলাম সেটা হলো বাণীপুরের মেলা। তোমরাও পারলে একবার যেও, দেখবে ভীষণ ভালো লাগবে।